নমস্কার বন্ধুরা, শুভ সকাল জানিয়ে আজকে আবার একটা ভ্লগ শুরু করছি। এখন চেষ্টা করছি প্রত্যেকদিন ভ্লগ দেওয়ার। সামনেই তো পরীর অন্নপ্রাশন, দুর্গাপুজো, অর্জুনের জন্মদিন, মানে একটার পর একটা ওকেশন আমাদের বাড়িতে লেগে আছে।
আমার জামা কিনতে হবে।
আচ্ছা, তো যাই হোক, আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি। আজকে পপি শাপলা তুলতে যাবে, বলছে ওই জমিতে অনেক শাপলা হয়ে আছে, শাপলা তুলবো। শাপলা দিয়ে কি রান্না করবে আজকে? মাছের তেল দিয়ে শাপলা রান্না করবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর টুকটুক করে আমাদের কাজকর্ম অনেকটা এগিয়ে গেছে। মাংস, মাছের, তারপরে প্যান্ডেল আলার সব কিছু অর্ডার কমপ্লিট। শুধু মিঠা পান যেটা দেওয়া হবে শেষে, সেটা এখনো পর্যন্ত ঠিক করা হয়নি, ওটা ঠিক করতে হবে। ফুচকার অর্ডার দিতে হবে, ফুচকার স্টল বসবে, ফুচকার এখন অর্ডার দেওয়া হয়নি।
পান দিবে তুমি?
যাবো বিকালের দিকে আজকে।
লস্যি অর্ডার দিবে, লস্যি।
রাত্রেবেলা হবে, দিনের বেলা হবে বলছে, এবার রাত্রেবেলা হবে। এই কদিনের বৃষ্টিতে পুরো রাস্তাঘাট যা অবস্থা হয়ে গেছে, বাপরে বাপ। তবু তো একটু শুকনো হয়েছে আগের থেকে। আজকে রোদ্দুর বেরিয়েছে।
আগে যেদিন শাপলা তুলছিলাম যে জমিটা, ওইটাই যাবো নিয়ে, আজকে অন্য জমি থেকে তোলা হবে ওইদিকে।
আমাদের দিকে যে জমিতে চাষ হয়নি সেই জমিতে শাপলা পুরো ভরে গেছে একদম। যে কোনো জমিতে নামলেই হবে।
আজকে শাপলা রান্নাটা একদম নতুনত্ব।
মাছের তেল দিয়ে হবে। চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে তো আপনারা খেয়েছেন। একবার মাছের তেল দিয়ে, মানে রুই মাছের যে তেল বা কাতলা মাছের তেল, এইসব মাছের তেল দিয়ে বানিয়ে একবার দেখবেন, যা লাগবে না, চপচপ করবে একদম তেলে, বেশ ভাজা ভাজা হবে।
হ্যাঁ, ওইখানেই তো, ওই যে ওইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ,
এই দেখুন, এই দেখুন ভোরবেলা শাপলাটা ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে। এই দেখুন ভেতরে এখনো শিশির লেগে আছে। আমাদের একটা পুজো হয়, এই শাপলা ফুল লাগে। এই আমি জমিতে নেমে পড়েছি, কত শাপলা তুলে নিয়েছি দেখুন। এখন ওদিকটা অনেক আছে, ওইগুলো সব তুলব। শাপলা তো কমে যায়, অনেক তুলতে হয়। সকাল সকাল পুরো একদম ভিজে স্নান হয়ে গেছি, শাপলা তুলে নিয়েছি।
শাপলাগুলো তো ভালোই মোটামুটি মোটা আছে।
হ্যাঁ, গোলাপ ফুলের মতো ফুলদানি সাজিয়ে রাখবো।
এগুলো রান্না করে খেতে যা লাগবে না, হেভি লাগবে।
আপনারা অনেকেই কমেন্ট করে বলছেন যে অর্জুনের জন্য কিছু নেই, যা হচ্ছে সব কিছু পরীর। আমাদের ভিডিও শপিং মলে 2 ঘন্টা থাকি, 2 ঘন্টা তার ভিডিও করা যায় না। অর্জুনের জন্য ওই দিনও শপিং মলে ড্রেস দেখা হয়েছিল, কিন্তু সেরকম পছন্দ হয়নি বলে নেওয়া হয়নি। তো আপনাদের দাদা বলছে কলকাতা একটা নিয়ে যাবে, তো ওখানে গিয়ে ভালো দেখে সব কেনাকাটা হবে, মানে আরও একদিন যাবো আর কি শপিং করতে। সেই জন্য আগের দিন অর্জুনের জন্য কিছু কেনা হয়নি। তার মানে আমরা এরকম ভাববেন না যে পরীকে ভালোবাসছি, শুধু পরীর জন্য ড্রেস কিনছি, অর্জুনকে ভালোবাসছি না, তাকে কিছু দেবো না, এটা কোনোদিনও হয়?
আমাদের এই রান্নাঘরটা ছাওয়া চলছে, আর রান্নাঘরে আমি মাছটা রেখে এসেছি। ও মা, কি দেখছো সোনা, কি দেখছো? হ্যাঁ তুমি এই মাছ কাটা দেখবে, শাপলা দিয়ে মালা করে তোর গলায় পরিয়ে দেবো।
না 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 না, চলো পাবে পাবে, লাফাও, এই করো মাছটাকে লাফাও,
হ্যাঁ হ্যাঁ গো, রাখবো।
তুলো।
বাবা কি হাত হরকাচ্ছে। শাপলা কাটা পরে করবো, আগে তোমার মাছ কাটা দেখবো। আবার আজ মাছের তেলও আনা হয়েছে। এই দেখুন রুই মাছের তেল, এটাও রুই মাছের তেল, এটা বাজার থেকে আনা হয়। আমি তো মাছ কাটাকাটি করলাম, পুরো ভিজে গায়ে আছি, বেশিক্ষণ থাকলে ঠান্ডা লেগে যাবে, আর আমার ঠান্ডা লাগা মানে পরির ঠান্ডা লাগবে। মাছটা কেটে কাকিমাকে বললাম যে তুমি একটু মাছটা দাও, আমি স্নান করে আসছি। আলু সিদ্ধ শাপলা তুলতে চলে গেলাম, এসে মাছ কাটলাম। তো পরিসোনামা তো আমাকে পাইনি, এবার চলে এসেছি। একটু খাই খাই করতে হবে, একটু খিদু খিদু লাগছে মনে হচ্ছে।
এই যে বাবার জন্য বাটার টোস্ট বানাচ্ছি, বাবা খাবে বলে ব্রেড কিনে আনছি।
আর আমি বাটার টোস্ট খাবো নি, ওই যে মিষ্টি আছে, সকাল সকাল মিষ্টি আর পাউরুটি খাচ্ছি, মিষ্টি রস হেভি লাগে, মিষ্টি রস দিয়ে রুটি খেতে। এবার রান্না শুরু হবে।
বাবা বলছে বানিয়েছি,
বাবা বাটার টোস্ট আজকে একদম নিউ ব্রেকফাস্ট।
আমি বানিয়েছি।
হ্যাঁ, এই ভিডিও ফিডিও শেষ হলো কাটাকুটি, এবার রান্না শুরু হবে।
হ্যাঁ বানাও বানাও, আমি বানিয়েছি এটা তোমার জন্য।
তুই একটু নে বাবা, তুই বানিয়েছিস? বাবা, আমার ছেলে বড় সেভ হয়ে গেছে।
বাটার লাগবে আর আনতিস।
বাটারটা কম হয়ে গেছে। না না, আর বাটার লাগবে না, আর নেবো না, আর নেবো না। 10টার সময় টিফিন চলছে।
খালি ঘুরবে, একটুও ঘরে থাকবে না।
ও
তা মুখটা কেমন করছে?
এখন খাবো না। দিদি বসো, দিদি বসো।
মাছ কাটার পর মাছ রান্না তো শুরু হয়ে গেছে, শাপলা রান্না আগেই হয়ে গেছে, মাছ রান্নাটা এখন করছি। ঝটপট রান্না শেষ হয়ে যাবে। আর দিদি আজকে ক্যামেরা করবে।
আজকে আমি ক্যামেরাম্যান।
হ্যাঁ দাদু, দাদু ছবি তুলে তো
বলো। তোমার ক্যামেরাটা আগে করবো।
তুলো।
ভালো করে একটা,
হয়েছে তো?
চিকাস
হ্যাঁ ভালো করে একটা,
হয়েছে তো?
হয়ে গেছে।
হ্যালো, হয়ে গেছে।
দাঁড়াও ভালো করে সাইজ শুটিং করে তবে তো ছবিটা তুলবে।
আর আমি তো সাই শুটিং করেই তো আছি।
ক্যামেরাটা যা ভারী, ক্যামেরাটা যা ভারী বাবা।
পোজ দিতে হবে তো ভালো করে, ভালো করে পোজ দিতে হবে তো, তবে তো ছবিটা উঠবে।
একটু একটু মাছ কাটছে আর একটু করে ভাত খাচ্ছে। খাওয়ার স্টাইলটা ভালো, আর স্টাইলটা ভালো খাওয়ার।
গৌর খুব সুন্দরভাবে খায়।
অনেকে আছে সবকিছু নিয়ে একসঙ্গে ভাতে মাখিয়ে ফেলে, তাই না?
পরিষ্কার করে খায়।
একসঙ্গে ভাতে মাখিয়ে নিলে সবকিছু স্বাদটা বোঝা যায়নি।
মাছটা ভালো লাগছে গৌর,
ওকে তো পেটি দিয়েছি,
কাঁটা নেই।
খা।
পরীর তো ঘুম হয়ে গেল, এবার এবার কোলে করে নিয়ে বসে থাকতে হবে, ঘুরতে হবে, বেড়ু করতে যেতে হবে। আসবে না বানু, এবার কোলে করে নিয়ে বসে থাকতে হবে, ঘুরতে হবে, বেড়ু করতে যেতে হবে, ঘুম তো হয়ে গেল। হ্যাঁ, হুম।
দুপুরে ভাত টাত খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছি সাইট সিন করতে যাব বলে। আজকে আর দুপুরে একটু করে রেস্ট নেওয়া হলো না, মায়াচর যাব। মায়াচরে অনেক রকম সবজি বাগান থেকে সবজি তুলবো, আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আর অর্জুন টিভি দেখছিল, ওই করে আপনাদের দাদা ভীষণ রেগে গেছে, বলছে হ্যাঁ তুই সবসময় টিভি দেখছিস কেন, দুপুরবেলা একটু ঘুমাতে পারিসনি? ওই যে ঘরের ভেতরে বকাবকি করছে। এই যে এখানে কাজকর্ম চলছে, ঘাস বাসাবাসি সব পরিষ্কার হচ্ছে। বাকুলটা অনেকটাই শুকিয়ে গেছে, এই যে রোদ বেরিয়েছে তো ভালো, সেই জন্য শুকিয়ে গেছে। এবার এইগুলো পরিষ্কার করা হবে। আর খড়ের ছাউনির কাজ তো শেষ হয়ে গেছে, কি সুন্দর লাগছে চালাটা দেখুন। এবার এই বাকুলের খড়গুলো পরিষ্কার করতে হবে। আর এই যে বাইক নিয়ে বেরিয়ে পড়েছে,
তাড়াতাড়ি চলো না,
কালকে হাটবার ওই করে সব বাজার নিয়ে চলে এসেছে আগে থেকে। কি এখনই আনা হলো নাকি?
দুটোতেই ডিম আছে।
এই এখনই পড়ছে না সকালের বরফ দেয়া?
এক্ষুনি তুললো।
ভাই রে জোর দেখো একদম ভর্তি। এই যে মায়াচরের একদম মধ্যিখানে চলে এসেছি, মানে এখানে একটা বাগান আছে আর কি, তো ওই বাগানে সবজি নেব। আর এখান থেকে নদীটা খুব কাছে, সবজি তোলার পর যদি সময় হয় তাহলে একটু নদীর ধার ঘুরে যাব। এই দেখুন মাটির রাস্তা, আর একদিকে জমি আর একদিকে বাগান, মাঝখানে সরু রাস্তা দিয়ে হেঁটে চলেছি। মনে হচ্ছে যেন গভীর জঙ্গলে ঢুকে যাচ্ছি, কিন্তু ভেতরে ভেতরে অনেক বাড়ি আছে। বেশ কদিন ধরে না আমাদের এখানে জোয়ারের জলে রাস্তাঘাট পুরো ডুবে যাচ্ছে, তো দুপুরে আসলে যাওয়া যেত না এই রাস্তাগুলো দিয়ে। এখন এসছি, জলটা কমে গেছে তো তাই যেতে পারছি। এ দাঁড়াও না গো, তুমি একাই আগে আগে চলে যাচ্ছ।
কত শালুক ফুল ফুটে যায়।
হ্যাঁ এটা তো পুকুর, ডোবাতে হয়েছে, ডোবাতে শালুক ফুল হয়েছে, সকালে ফুটে। আর এইগুলো হচ্ছে যে পানের বরজ, ওর ভেতরে পান চাষ হয়।
পুরো জমি টমি পুরো হিড় ফিড় সব একদম ভেসে গেছে জলেতে, সেই জন্য আমরা পালিয়ে যাচ্ছি। আর ভিডিও হবে না, অর্ধেক রাস্তাতে ব্যাক করছি, কারণ অনেক জল জমিতে, অনেক জল, জমি পেরিয়ে পেরিয়ে সেই বাগানে যেতে হবে।
সূর্যটা কি লাগছে গো! আর একটু পরে যখন অস্ত যাবে মনে হবে যেন নদীর ভেতর দিয়ে ঢুকে যাচ্ছে। গ্রামের দৃশ্যগুলো শুধু দেখুন, এই দেখুন কি দারুণ লাগছে। এই দেখো নৌকা আসছে, এই দেখুন একদম রূপনারায়ণ নদীর সামনে চলে এসেছি। নদীর পাড়টা বাঁধানো হয়ে গেছে তো, ওই করে নদীটা, ওই যে জলটা সামনে এতটা ডুবে গেছিল জোয়ারে, এখন ভাটা বলে জলটা অনেকটা দূরে চলে গেছে। এই দেখুন নৌকাটা যাচ্ছে, ওইটাও কি, ও ওই নৌকাটা ওইদিকে গিয়ে ঠেকবে জানো তো, এখানে জায়গা নেই। ওইটা কিন্তু মাছ ধরতে যায়নি, মানে এপার ওপার যে মানুষ হয় না সেটাই। ওই যে অনেক লোক আছে নামবে ওইখানটায়। দাঁড়াও, কি ভালো লাগছে না নদীর ধারের এই সিনটা, দারুণ লাগছে। আর একটু পরে না পুরো এইগুলো সব ভর্তি হয়ে যাবে, অনেকেই আসে ঘুরতে। হামাগুড়ি দিতে শিখে গেছে? আর তুই হামাগুড়ি দিতে শিখে গেছিস? তোর নাম কি রে? স্নেহা। স্নেহা, ওইটা আমার আমাদের পরীর বয়সী।
কথা বললে শুনে নি কয়েক তো।
এই যে ঘরে চলে এলাম।
টিয়া পাখি না কি পাখি সব ছাড়ি ছাড়ি খেয়ে নিচ্ছে যে, এটা একটু ভালো আছে, এখানটা খাচ্ছিল এই যে ছাড়ি ফেলনি।
হ্যাঁ এইটা ভালো আছে, এটা পুরিষ্টি হয়েছে ভালো, এটাকে পুড়িয়ে খাওয়া হবে। অর্জুন আসুক, অর্জুনের স্যার এসছে এখন পড়ছে। পড়ি কি ঘুমিয়ে পড়ছে? তোমার কানেরটা খুলে যাচ্ছে গো।
আমাদের খড় ছাউনির কাজ আজকে সব শেষ হয়েছে। এই যে কি সুন্দর লাগছে সেই মাথাটা, সেটাও তো খুব সুন্দর লাগছে। আর ওই আমাদের রান্নাঘরটা দেখুন পপি কিচেনের, ওইটা আরো ভালো লাগছে। আমাদের খড় কিছু বেশি হয়ে গেছে, 30-40 গল তার মতো বেশি হয়ে গেছে। দেখা যাক কি হয় খড়গুলো।
সাইট সিন করে এলাম, করে আসার পর ফ্রেশ হয়ে পরীকে খাওয়াতে খাওয়াতে এই যে এখন 6:30-র বেশি হয়ে গেছে। এখন বেরোচ্ছি দাদাদের বাড়ি কার্ড দিতে যাব। আর কালকে পরি ষষ্ঠী পুজো আছে, একবার এক কাজে দুই হয়ে যাবে আর কি। ষষ্ঠী পুজোরও নেমন্তন্ন হয়ে যাবে আর অন্নপ্রাশনেরও কার্ডটা দেওয়া হয়ে যাবে, সেই জন্য বেরিয়েছি। আর তার সঙ্গে যাবো বাজারে, ষষ্ঠী পুজো আছে তো। আর যদি বিয়ে হয়, বাবা নাম লেখা হয়ে গেছে, ষষ্ঠী পুজোর জন্য দেখি যদি পরীর একটা জামা পাই তো নিয়ে আসবো, সুতির জামা নিয়ে আসবো, যেগুলো পরেও আরাম পাবে। আরে পরে যাবি, হাই কেমন করছে দেখো, আরে পরে যাবি রে।
এ খালি খেলবে, I I I I I
আরে দাঁড়া না, কি করে দেখি।
দুম করে পড়ে যাবে তো।
না পড়বে না, আমি আছি, সবাই আছে, এখন দুম করে পড়ে যাচ্ছে ও। ভাই বোনের আদর হচ্ছে, ভাই বোনের আদর হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আবার তার মুখে লেগে যাবে যে। আগা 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 আগা, হা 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 হা, আগা আগা আগা।
আউ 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 আউ।
কি গো খেলা হচ্ছে? কালকে পরীর ষষ্ঠী পুজো, কালকে দারুণ মজা হবে। না পাগলি দাও।
এইভাবে আবার পড়াই কাউকে? তুমি এভাবে শাড়ি পরো?
এই তুই চুপ কর, তাহলে তো ফিটিংস হবে। আরে দাঁড়া না,
ব্লাউজ ই হয়ে গেছে, ওই কি বলে পাটের উপরেরটা হয়ে গেছে।
পাঞ্জাবি পাঞ্জাবি।
আরে এই তো, এই। এই
হ্যাঁ এই তো বানু ভাই, ইগুলো টেকে দিলেই ভালো দেখাবে।
হ্যাঁ এই তো এখানে।
হাতা দুটো নাকতে হবে।
হাই, দেখি দেখি মা, দেখি দেখি তো। দাঁড়া, কুচিটা অনেকটা ওদিকে চলে গেছে। এই তো দেখি আমার মাকে ঘুমটা দিলে কেমন লাগে।
এটা টুম্পু
ও মা, মুখটা তুলো তো বাবু, ওখানে একটু না জুতোর দিকে তাকাবে। যা। হ্যাঁ।
ডিঙ্কা
ছেড়ে দাও।
ও মা দেখি
চিকা ডু, ডিঙ্কা চিকা ডু, ডিঙ্কা চিকা ডু।
দেখি আমার বউকে কেমন লাগছে। ও মা, এটা কি? ও বাবা রে, কি মিষ্টি লাগছে বাবু, নাচ। ও মা, কি সুন্দর লাগছে এটা দেখি। এবার এবার ঘুমটাটা খুলে ফেলে দেখি, একটু এগোন দিকে আঁচল করে পরাবো দেখি।
চুলটা বেশি কেন নেই?
না ওইটা তো এখান দিয়ে হবে।
কি
এইটা ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো।
ওটা এগোন দিকে আঁচল হবে?
দিদার পুরো একদম কি বলবো, দিদা একদম মেকআপ
ও এগোন দিকে আঁচল, হ্যাঁ এগোন দিকে আঁচল তাই করে দেবো।
এই একটা ডিজাইন হবে তো, এইটাই ভালো দেখাবে, দেখা না।
এই তো এরকম।
টাইট হয়ে গেছে পুরো।
দাদা ভাই দেখ, দাদা ভাই ওইয়া।
এই দূরে যা, দূরে যা। কেমন লাগছে মা? ওরে বাবা, ওরে বাবা, সে দেখেছো? দেখি আমার তারের পুটুল। না না না, ও মা, ও মা, ও মা, দেখো এটা তারের পুতুল, তারের পুতুল, নাচে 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 নাচে, তারের পুতুল, তারের পুতুল।
দুম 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 দুম।
ও বাবা, কেমন লাগছে জানাবেন।
চুকু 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 চাকা চুকু।
এবারে এই যে ওপরের এইটা আছে না, এইটার ওপরে একটা ওড়না দিয়ে দিলে লেহেঙ্গা হয়ে যাবে। যা শাড়ি খুলে ফেললো না কি, আর একটা কি সে তো ব্লাউজ।
শাড়ি।
এবার দুজনে মিলে খেলা শুরু করবে।
আউ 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 আউ।
আমরা যে সবাই মিলে অন্নপ্রাশনের জন্য এতদিন ধরে আনন্দ করছি, একদিনেই শেষ।
এটা পরিয়ে দিয়ে হেডফোনে গান শুনতেছে। না না, আর একটা আছে জিনিস, দাঁড়াও।
দিদাকে কি সাজাচ্ছে, আই দেখ দেখ, আই দেখ, আই দেখ, দিদাকে জোকার সাজিয়ে দিচ্ছে। দিদাকে আবার কেউ এরকম করে সাজায়? সে মাকে ওর টুপি, পরির ব্লাউজ সব নিয়ে এসে চাপিয়ে দিচ্ছে। সারাদিন আমরা যে এত কষ্ট করি, তারপরে এই যে ঘরে সবার সঙ্গে বসে এই যে আনন্দ মজা করি না, সব কষ্ট ভুলে যায়।
আউ
তারপরে ভালো ভালো ভিডিও যখন আসে, আপনারা কমেন্ট করেন, অনেকে আশীর্বাদ করেন, তো তখন এসব কষ্ট আর মনে থাকে না। আমরা চেষ্টা করব আরো ভালো ভালো ভিডিও দেওয়ার।
আউ আউ।
আপনারা সবাই সঙ্গে থাকবেন। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।